প্রিয় ভিউয়ার্স, Earn money online চ্যানেলের একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ রবিবার 14 জুলাই 2024। সকালবেলা ঘুম থেকে উঠে হামস্টার কমবেট চালু করতে গিয়ে দেখি এই ইন্টারফেস চলে আসছে, বলছে ওয়েব পেজ not available, অর্থাৎ হামস্টার কমব্যাটের ওয়েব পেজ পাওয়া যাচ্ছে না। তারপর মনের মধ্যে একটা শঙ্কা কাজ করলো যে আসলে আমি না শুধু, সারা পৃথিবী জুড়ে লক্ষ লক্ষ মানুষ এই হামস্টার কমব্যাটে দীর্ঘদিন ধরে কাজ করছে এবং হামস্টার কমব্যাট ইতিমধ্যে লার্জেস্ট টেলিগ্রাম মাইনিং প্রজেক্ট হিসেবে গিনেস বুক রেকর্ড করেছে। সারা পৃথিবীতে এত মানুষ এই টেলিগ্রাম মাইনিং প্রজেক্টে যুক্ত হয়েছে যে এটা একটা রেকর্ড করতে যাচ্ছে। এবং অনেকেই ফেসবুক সোশ্যাল মিডিয়াতে বলছিল যে এটা আসলে স্ক্যাম হচ্ছে কিনা, এটা আর চলে গেল কিনা, এটা আর আসবে না, আসবে কিনা ইত্যাদি ইত্যাদি লিখছিলেন, আলোচনা করছিলেন। আমিও ঘন্টা 2-3 পর পর ট্রাই করছিলাম যে আসলে হামস্টার কমবেট ফিরে এসছে কিনা। তো ঠিক 5টার দিকে আমি যখন ট্রাই করলাম তখন দেখলাম হঠাৎ আমার হামস্টার কমব্যাটটা লুট পুরোটা নিয়ে নিল, লুট হয়ে গেল এবং হামস্টার কমব্যাটের যে ইন্টারফেস সেটা চলে আসলো এবং মাইনিংও শুরু করতে পারলাম। চলুন দেখি আমার ঠিক এই মুহূর্তে আমার হামস্টার কমব্যাটের ইন্টারফেসটা দেখতে কেমন। এই হলো আমার ঠিক এখন 5টা 10, বিকাল 5টা 10, ঠিক এই মুহূর্তে আমার হামস্টার কমব্যাটের ইন্টারফেসটা হচ্ছে এরকম স্বাভাবিক। আমি যখন এই স্বাভাবিক হামস্টার কমব্যাটের ইন্টারফেস পেয়ে গেলাম তখন আমি বিভিন্ন গ্রুপে লেখার চেষ্টা করলাম যে আমি শুধু ইংলিশে লিখলাম যে hamster is back, Hamster Kombat ফিরে এসছে। কিন্তু এখনও বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় লেখালেখি হচ্ছে যে অনেকেই এখনও হামস্টার কমব্যাটের ওয়েব পেজে রিচ করতে পারছেন না, পৌঁছতে পারছেন না, তারা মাইনিং করতে পারছেন না, ট্যাপিং করতে পারছেন না। তো আমি বলবো যে আমার ধারণা এটা একটা আপডেটিং প্রসেস ছিল, অনেক দিন পর এটা একটা আপডেট নিয়েছে এই হামস্টার কমব্যাটের এই অ্যাপ, এবং সে কারণে যারা প্লেয়ার সারা পৃথিবী থেকে তারা আসলে এটাতে ঢুকতে পারে নাই। তো যারা এখনও ঢুকতে পারছেন না একটু অপেক্ষা করেন, ক্রমান্বয়ে আমি আশা করি ক্রমান্বয়ে সবাই হামস্টার কমব্যাটে ঢুকতে পারবেন এবং তাদের কয়েনের কোনো কম বেশি হবে না। আমি সকালে দেখলাম আমার যে পরিমাণ কয়েন ছিল, এখন এসে দেখি যে আমার এই যে কয়েন পার আওয়ার ওটা যুক্ত হওয়ার কারণে আবার একটু বেড়েছে, সুতরাং কয়েনেরও কোনো হেরফের হয়নি।